নমস্কার, আপনারা দেখছেন Aajbangla Digital. এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। আজ কিন্তু আমরা দাঁড়িয়ে আছি সেন্ট্রাল পার্কে, অর্থাৎ ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ার যেখানে আয়োজন করা হয় সে সেন্ট্রাল পার্কে। সেন্ট্রাল পার্কে দাঁড়িয়ে আছি কারণ আজ থেকে শুরু হতে চলেছে কিন্তু কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার, এবং সেই ইন্টারন্যাশনাল বুক ফেয়ার কিন্তু একজন যে আয়োজন করছেন সেইখানে কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী এইটি উদ্বোধন করবেন। এবং কিন্তু এবছর যে কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার সেইখানে কিন্তু একটা আকর্ষণীয় থিম থাকছে, সেটি হচ্ছে আর্জেন্টিনা থিম কান্ট্রি। এবং আর্জেন্টিনা থিম কান্ট্রি নিয়ে যে বুক ফেয়ার আয়োজন করা হয়েছে সেইখানে কিন্তু মোট একুশটি দেশ কিন্তু অংশগ্রহণ করতে চলেছে। এবং এই একুশটি দেশের মধ্যেই কিন্তু একটা বড় চমক রয়েছে। সেই চমকটা কি জানেন? কারণ এবছর কিন্তু একদম অংশগ্রহণ নিচ্ছে হচ্ছে চীন, আর তার সঙ্গে কিন্তু যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন। এবং এই যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন তার সঙ্গে চীন যে একসঙ্গে অংশগ্রহণ নিচ্ছে, তাদের স্টল থাকছে, সেটা কিন্তু যথেষ্ট চমকপ্রদ বিষয়। কারণ যে ইউক্রেনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে মাথায় রেখে কিন্তু সম্পূর্ণরূপে চীন থেকে শুরু করে ইউক্রেন তারা কিন্তু একদম স্টল রেখেছে। একদম শেষ মুহূর্তে চীনের পক্ষ থেকে জানানো হয় যে তারা কিন্তু এবছর তারা কিন্তু এই কলকাতা বুক ফেয়ারে তারা কিন্তু স্টল রাখছে। আর যুদ্ধ বিধ্বস্ত নিয়েও তারা ইউক্রেন তারা কিন্তু সম্পূর্ণরূপে স্টল রাখতে চলেছে এই প্রথমবার, সেই কথাও কিন্তু জানা যাচ্ছে। এবং সেই সমস্ত কিছু মাথায় রাখা কিন্তু হয়েছে। তার সঙ্গে একটা বিষয় আপনার সঙ্গে জানিয়ে রাখি যে এবছর কিন্তু কলকাতা বুক ফেয়ারে কিন্তু বাংলাদেশ, অর্থাৎ ভারতবর্ষের প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং তার সঙ্গে ইউএসএ, তারা দুটোই দুজনেই কিন্তু স্টল থাকছে না। এবং বাংলাদেশ থেকে শুরু করে ইউএসএ তাদের দিক থেকে কিন্তু কোনো রকম বিশেষভাবে কোনো কিন্তু অফিসিয়াল বক্তব্য রাখা হয়নি। কিন্তু যেটুকুনি সূত্র মারফত জানা গেছে যে ইউএসএর পক্ষ থেকে জানানো হয়েছে তাদের যে বাজেট নির্ধারিত করা হয়ে হয়ে থাকে প্রত্যেক বছর, এবছর কিন্তু সেই রকম কোনো বাজেট নির্ধারিত করা হয়নি বলেই কিন্তু তাদের কিন্তু এই বছর কোনো স্টল থাকছে না। এবং এই বছর যে চীনের যে চমকপ্রদ যে স্টল থাকছে সেই তার সঙ্গে ইউক্রেন স্টল, সেই সমস্ত কিছু কিন্তু তুলে ধরবো আপনাদের সামনে। সাংসদ, লোকসভা সাংসদ উনি। প্রেসের গাড়ি বসে।
Namaskar. My name is Volodymyr Prytula, Second Secretary of the Embassy of Ukraine. Uh, we feel very proud uh, as Ukraine will be for the first time officially represented uh, in the International Kolkata Book Fair. And uh, we are very much grateful to the Publishers Guild for this uh, invitation and their generosity. Uh, we uh, invite everyone tomorrow to come. It's still not yet ready, but uh, we are in preparations and we'll be happy to, to see everyone at the stall.
All world knows that Ukraine is the situation, and these times Ukraine situation and books will comes. And how to pursue all about this?
Uh, it's a tough situation in Ukraine right now. Uh, it's uh, fifteen degrees minus. Uh, we are under constant shelling. Uh, no water, no heating, no electricity. People are really suffering. And that's why it's even more important for, cul- for Ukrainian culture and for Ukrainian literature to be presented so people can know more, understand more, and get to know Ukraine more.
Did you expect that Ukraine books and the expected that Ukraine books and international books all about here?
Uh, you mean that whether we expected?
Yeah.
Uh, like we, we started this work uh, last year, so yeah, we were expecting, but uh, we, we are very happy that it's finally being implemented, of course. Hope.
This government are help this all about?
Yes, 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 of course. Uh, we received lots of humanitarian assistance from India. We are very much grateful. Uh, we have a cordial and friendly relationship, and we are very much grateful. And the most important that here in Kolkata, for the first time, uh, we, we are here, yes, and the we will be presenting the uh, translations uh, into Bengali of uh, our national poet, uh, Taras Shevchenko, who is um, our national hero and father of the nation, we can say, similar to Tagore here in West Bengal.
Did you excited for all of this the first time you will come and view the bookstall and
Very much excited, very much excited, and uh, we warmly welcome everyone to come and see what we have. Uh, there will be not that much books for sale, but there will be uh, books to have a look and to get acquainted about Ukrainian culture, Ukrainian literature, classics and everything. And the most important is Taras Shevchenko.
আমি আমাদের দলের একজন কর্মী। বইমেলায় তো দলের স্টল হয় না, পত্রিকার স্টল হয়। জাগো বাংলা আমাদের পার্টির অর্গান, তার নামে আমরা স্টল করি। এবার নিয়ে কুড়ি বছর আমি এই স্টলের ব্যাপারে এন্টাইটেলড কাজ করার জন্য কর্মী হিসেবে। তার আগেও স্টল হতো, তখন আমি শুনেছি মিতালিদিরা আরও অন্যান্যরা দায়িত্বে ছিলেন। তো অনেক বছর স্টল হচ্ছে। আমি একজন কর্মী আমার দলের এবং আমাদের পত্রিকার, তাই আমি এসেছি। আমার কাজ আমাদের জাগো বাংলা স্টলকে সুন্দর করে তোলা, সেই ব্যাপারেই আমি বেশ কয়েক রাত ধরে দিন ধরে কাজ করছি। আজকেও সেই কারণেই এখানে রয়েছি। আর যেহেতু ঘটনাচক্রে আমি এমপি, হ্যাঁ, মোটামুটি একটু একটু পরিচিত মুখ, তাই লোকজন কারোর কোনো সুবিধা অসুবিধা হলে আমাকে বলছেন, আমি চেষ্টা করছি গিল্ডের সঙ্গে তাদের যোগাযোগ করিয়ে দিই যাতে তারা সহযোগিতা পান। এইটুকু, এটা তো আমার কর্তব্য।
ম্যাডাম, প্রত্যেক বছর যে পরিমাণ মানুষের ভিড় হয়, এই বছর গিল্ড অনুমান করছে যে আরও সংখ্যক, আগের বছর সাতাশ লক্ষ, এবার নাকি আরও বেশি পরিমাণ বাড়বে, সেই দিকটি কীভাবে দেখছেন?
হ্যাঁ, ভালো, এটা খুব ভালো। সবাই বলে যে ডিজিটাল যুগ, সবাই নাকি ডিজিটালি এ করে, নতুন জেনারেশন। কিন্তু আমি তো এখানে কুড়ি বছর ধরে বসে থাকি, মানে যেখানেই বইমেলা হয় সেখানে বসে থাকি, আমাদের জাগো বাংলা স্টলে কর্মী হিসেবে আমার কাজ থাকে, দায়িত্ব করি তো পালন। কিন্তু আমি তো কখনো ভিড় কম হতে দেখিনি, ভিড় ক্রমশ বাড়ে এবং অনেক ইয়াং জেনারেশনকেও আমি দেখতে পাই, ফলে প্রচণ্ড ভিড় হতে থাকে। আর এখানে এটা ভালো লাগে যে শুধু ডিজিটালি নয়, ডিজিটাল ভালো, সেটাকে welcome করছি, কিন্তু বইয়ের একটা অন্য মাধুর্য, সেটাও যে এখনকার জেনারেশন আগের জেনারেশন সবাই ভালোবাসছেন। এবং কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ারের মতন বোধহয় আমাদের দেশে এত মন দিয়ে এত বড় আকারে বইমেলা কোনো রাজ্যে হয় বলে আমি জানা নেই, হয় কোথাও কোথাও, কিন্তু এটা সত্যি ইন্টারন্যাশনাল বুক ফেয়ারের মতো। এবং এটা প্রচুর ফুটফল হয়, প্রচুর লোক আসেন, বইপ্রেমী লোকেরা আসেন এবং তারা বই কেনেন। বিক্রিও ক্রমশ বাড়ে, শুধু ভিড় বাড়ে না, বিক্রিও বাড়ে। এটা ভালো লাগে।
যুদ্ধ বিধ্বস্ত দেশ ইন্টারন্যাশনাল বলতে গেলে কিন্তু বাইরের অন্যান্য দেশের কথা বলতে হয়, সেখানে যুদ্ধ বিধ্বস্ত দেশ ইউক্রেন এবার বই দিচ্ছে, আর পনেরো বছর পর আবার চীনও নাকি এখানে বইয়ের স্টল দিচ্ছে। তার কিন্তু প্রতিবেশী দেশে বাংলাদেশের স্টল থাকছে না, সেই সমস্ত বিষয় কীভাবে দেখছে?
দেখুন, ইন্টারন্যাশনাল বা ফরেন অ্যাফেয়ার আমরা কেউ এখানে পলিসি মেকার নই। এমনিতে আমাদের দলের স্ট্যান্ড ফরেন অ্যাফেয়ারে, এক্সটার্নাল অ্যাফেয়ারে আমাদের ইউনিয়ন গভর্নমেন্টের স্ট্যান্ডের সাথে আমরা কোনো বিরোধিতা করি না। আর গিল্ড তো একটা স্বয়ংশাসিত সংস্থা, কিন্তু সেটাও কে স্টল আসবে না আসবে সেটা ঠিক করে না, যারা আবেদন করেন তাদের স্টল দেন। এবার আবেদন আসেনি, হলে ভালো হতো, আমেরিকার স্টল, বাংলাদেশের স্টল হলে ভালো হতো, আমরা তাদেরকেও welcome করতে চাই। আমরা চায়না বা ইউক্রেন এসছে তাদেরকেও welcome করতে চাই। আমাদের কোনো বাছ বিচার নেই, যিনি আসবেন ততই তো ইন্টারন্যাশনাল বুক ফেয়ার ইন্টারন্যাশনাল হয়ে উঠবে। আমাদের কোনো আপত্তি নেই, সবাই আসুন, সবাই থাকুন, সবাই ভালোভাবে স্টল চালান। আমরা চাই সবাই এখানে আসুন। কেউ এবারে দুজন বেশি এসছেন, হয়তো দুজন আসছেন না, আমরা চাই চারজনই থাকুন। আমরা আশা করব পরের বার হয়তো তারাও আসবেন যারা আসেননি।
ম্যাম, এই আধুনিক যুগে দাঁড়িয়ে সকল বইপ্রেমীদের উদ্দেশ্যে কি বার্তা?
আগেই বললাম তো, বই ভালো জিনিস, ডিজিটালও ভালো, কিন্তু বইও ভালো। বই ভালোবাসুন, বইয়ের সঙ্গে থাকুন, বই পড়ুন, বই কিনুন, বইকে ভালোবাসুন।
ঠিক যেমনটা দেখলেন আপনার সামনে তুলে ধরলাম, ইউক্রেন থেকে চীনের সকলের স্টলই কিন্তু রয়েছে এবং সেইখানে সেখানকার মানুষেরা কি বলছেন সেই সমস্ত কিন্তু তুলে ধরলাম আপনার সামনে। এই বইমেলার পরবর্তী আপডেট জন্য চোখ রাখুন Aajbangla Digital-এর পর্দায়। ক্যামেরায় কোয়েলের সাথে অভিকের রিপোর্ট, Aajbangla Digital.